দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি (Official) ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি অনেক জিও ব্যাগের ভিডিও দিচ্ছি, আজকে একটা নতুন ভিডিও দিব, আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে আমার ভিডিওটা আজকে দেখবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু থাই লঙ্গান, এগুলা জিও ব্যাগে খুব সুন্দর করে সেট আপ করা আছে। এগুলা চাইলে আপনারা ছাদে রোপণ করতে পারবেন বা মাটিতেও রোপণ করা যাবে বসত বাড়িতে। এর পাশাপাশি দর্শক, এটা কিন্তু ভেরিগেট পেয়ারা। ভেরিগেট পেয়ারার যে একটা বৈশিষ্ট্য, ভিতরে সাদা বীজ নেই, খুবই মিষ্টি এবং রসালো এবং বারো মাস ফলে। এর পাশাপাশি দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভিয়েতনামি নারিকেল, তিন বছরেই ফলন হবে, রিয়াল চারা, যেগুলোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। হাইব্রিড ভিয়েতনামি নারকেল নিয়ে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে। আমি মনে করি যেখানে সেখানে চারা কিনা যাবে না, আপনারা চাইলে আমাদের এখান থেকে অরিজিনাল ভিয়েতনামি চারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি দর্শক, আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গুলমরিচের চারা, এগুলো খুব সুন্দর ন্যাচারাল চারা, এগুলো মাটিতেও লাগানো যাবে এবং ছাদেও রোপণ করা যাবে। জিও ব্যাগে সেট আপ করা আছে। যারা এই ধরনের জিও ব্যাগের গাছ খুঁজতেছেন, অলরেডি রেডি চারা সবগুলো আমাদের কাছে স্টকে আছে। এর পাশাপাশি দর্শক, আমি আঙ্গুরের চারা দেখাবো। যে আমাদের এখানে বাইকেনু আঙ্গুরের জাত আছে, বিএম সেভেন আছে, সুলতান আঙ্গুর আছে, বেশ কয়েকটা আঙ্গুরের মোটামুটি জাত আছে। এই ধরনের যারা চারাগুলো খুঁজতেছেন, অরিজিনাল চারা পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ভালো চারা পাবেন। এর পাশাপাশি দর্শক, আমি আরও কিছু দেখাবো ফুলের চারা। এটা খুব সুন্দর একটা ফুলের চারা, এগুলার নাম হচ্ছে অ্যালমুন্ডা ফুলের চারা। কত সুন্দর চারা, ন্যাচারাল ফুল চলে আসছে। এই ধরনের ফুলের চারাও আমাদের কাছে আছে। পাশাপাশি যে মরিয়ম খেজুর, আজোয়া খেজুর, এগুলো আমাদের এখানে আছে। এই ধরনের চারা এগুলো কিন্তু দেশের বাইরে থেকে এসে অরিজিনাল চারা, এই ধরনের চারাও আপনারা পাবেন আমাদের এখানে। এর পাশাপাশি এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার হচ্ছে কাজু বাদামের চারা। যারা এই ধরনের কাজু বাদামের চারা খুঁজতেছেন পাচ্ছেন না, ভালো চারা প্রিমিয়ার কোয়ালিটির, এগুলো কিন্তু অলরেডি ভারত থেকে আছে কালকে। এই চারাগুলো আমরা বিক্রি করতেছি। যারা এই ধরনের চারা খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই যোগাযোগ করবেন। এর পাশাপাশি দর্শক, আমি আরও কিছু দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা মসুন্দা ফুল, সাদা কালারের ফুল চলে আসছে, প্রিমিয়ার কোয়ালিটির একটা গাছ। এই ধরনের চারাও আছে আমাদের এখানে। এর পাশাপাশি ড্রাগনের চারা আছে, আবার গাবের চারা আছে, আবার এতটুকু গাছে ফল চলে আসছে দর্শক চায়না কমলা। আপনার চাইলে এই ধরনের চায়না কমলাও কিনতে পারবেন। এর পাশাপাশি আমাদের এখানে কারি পাতার চারা আছে, কারি পাতাও নিতে চান অবশ্যই কারি পাতাও পাবেন। পাশাপাশি যে বিভিন্ন ধরনের যে ফলের চারা, যেমন এটা দেখতেছেন, এটা কিন্তু খুবই একটা ইউলোকিং মালটা, বড় হয়ে গেছে, বিভিন্ন রকম সাইজ আছে গাছের। আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্রজাতির চারা আছে। যারা বিভিন্ন ধরনের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চারা ভালো চারা দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।